রহমান রাজু, আমি মাঝগ্রাম হাদিস মোড়ের একজন বাসিন্দা। আমার বাড়ির রাস্তার না থাকার কারণে আমি বিগত ছয় মাস আগে এই জমিটা এই সাইড দিয়ে দশ শতক জমি কিনে এই মূল মালিকের যারা ওয়ারিশ তাদের কাছ থেকে কেনার পর আমি খাজনা খারিজ সবই করি। কেনার তারপর আমি যারা মূল মালিক তাদেরকে জানাই যে আমি জমি কিনছি, তারাও জানে, সবাই জানে। তাদের সবার সম্মতিক্রমে আমি মোটামুটি এদিক দিয়ে একটা পুকুরে, যে পুকুর এদিক দিয়ে পুকুরের সীমানায় ছিল, আমি মোটামুটি দুই থেকে তিন লাখ টাকার খরচ করি এক মাস যাবত এই রাস্তাটা আমি বাঁধি এভাবে, ঠিক আছে। তো বাঁধার পরে সবার ঠিকই ছিল, কোনো সমস্যা ছিল না। হুট করে একদিন এ বাড়ির দুই তিনজন এই রাস্তার উপরে তারা ঘর নির্মাণ করে। ঘর বলতে একটা রান্নার ঘর, ঠিক আছে। তো রান্নাঘর নির্মাণ করার পর আমি যখন ওদেরকে বাধা দেই, ওরা বাধা শুনে না, ওরা জোর জুলুম করে করে। আমি থানায় একটা অভিযোগ জানাই, অভিযোগ প্রেক্ষিতে থানা থেকে পুলিশ আসে, পুলিশ এসে দুই পক্ষকে ডাকে। দুই পক্ষ যাওয়ার পরে যখন দেখা যাচ্ছে আপনার ওরা কোনো ডকুমেন্টস দেখাতে পারে না, আমার কাগজপত্র সঠিক থাকার কারণে থানা থেকে অর্ডার আসে যে রাস্তা ক্লিয়ার করে দিতে। তো ক্লিয়ার করার পরে গতকালকে আবার এলাকার কিছু কুচক্রী মহল এখানে আপনার এদেরকে বিভিন্নভাবে প্ররোচিত করে এদিক দিয়ে আবার নতুন করে এদিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেড়া দিয়ে ওই পাশে বেড়া দিয়ে গোটা রাস্তাটাই ইয়া করে, ঠিক আছে। আবার এখন নতুন করে দেখতে পাচ্ছেন ওখানে নতুন করে আবার সে রান্নাঘরটা আবার উঠাচ্ছে, যেখানে থানা ইয়ে করছে, আমি থানাতে মামলা করছি, কোর্টে মামলা করছি, মামলা চলমান, সেটার উপরেই আবার নতুন করে আবার এই যে এখানে বেড়া তুলতেছে, আবার রান্নাঘর তুলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার আমার এই যে থানায় আমি যে আপনার ইয়েটা করছি গত ছয় তারিখে, হ্যাঁ ছয় তারিখে আমি অভিযোগ করছি, সেই প্রেক্ষিতে আপনার সেই প্রেক্ষিতে আপনার এটা থানা থেকে একটা ইয়ে করছে, হ্যাঁ, যে রাস্তা ক্লিয়ার করে দিতে। রাস্তা ক্লিয়ার করার পরে যদি আপনারা জমি পান কোর্ট কোর্টে যায় আপনারা ওটা ইয়ে করে, যদি জমি পান পাইলে না, না ইয়ে হলে তো রাস্তা যেহেতু হয়েছে রাস্তা চলমান থাকবে, মানুষ সাধারণ জনসাধারণ মানুষের রাস্তা এটা, ঠিক আছে, এদিক দিয়ে ঢোকার কোনো রাস্তা নেই আশপাশে, এই কারণেই এই রাস্তাটা ইয়ে হচ্ছে। এখন কিছু কুচক্রী মহল এই কাজটা ইয়ে করছে।
আর আসামি আছে তার এটা দলিল।
এখন এর দলিল আমার খারিজের পেপার সব সব এ টু জেড সব আছে।
কম দিলাম তোরা নি, কি আমরা এক কাঠা কম দিলাম ওই খুশি হয়ে নিলাম, তা করে না। পর আমার তা ছেলে ফেলে না, বাইশ মজে কে খাবে নি। পর আমরা মেলা মানুষ খুঁজেছি, জমি পাইনি, কাঠ নিবে সব। পরে যাই আরে ঠিক করে ঠিক করে আনছে, আমার তো জমি কানলো, আমরা আজ মরে গেলে কাল দুই দিন আমরা একটু ভালো মন্দ খাইবো, আমার তো বেটা নেই কে খাওয়াবি। তো ঠিক আছে কত দাম, হ্যাঁ নাইবের কাছে গেছি, যে নাইবের কাছে বিটি ইয়া কাছে মেলা খাজনা আছে, কত আছে বেটা? বলছে খাজনা আশি হাজার আছে, আপনি কি দিতে পারবেন? তাই কেউ পারবো আমি দিতে। এই কই যা জমির দাম টাম করি, আমি কইছি তাহলে ইয়া কর তোরা আমার টাকা দে, ওরা আশি হাজার টাকা দিচ্ছে, আমি খাজনা দিয়া খাজনার কাগজ লিয়েছি, আর যেই টাকা পাবো ওই টাকা লিয়া ওরে জমি রেস্টে দিয়েছি।
আমার নাম
কাজী জিয়াউল হক টিটু, বাসা মাঝগাঁও হাতিসমোড়। এই ছোটোখাটো মোটামুটি নেতৃত্ব করি, কাগজপত্র একটু বুঝি সম্বন্ধে সবাই টাকাশোনা করে। তে আমার সবচেয়ে বড় কষ্ট একটা জায়গায় যে এদের সাথে কারো সত্যতা নাই। এদের উপরে এরা ছেলে দুটা তারা ব্যবসা বাণিজ্য করে, এদের কারোর সাথে সত্যতা নাই এবং এদেরকে চতুর্দিকে দিয়ে গৃহবন্দী করে রাখছে। এদের বাড়ির পূর্ব পাশে একটা রাস্তা আছে, তাদেরকে সরাসরি নিষেধ, রাস্তা দিয়ে চলাচল করা যাবে না। তাদের বাড়ানোর মনে কোনো পরিবেশ নাই। তারা যারা বিপদে পড়ে তারা তো চেষ্টা করবে যে আমি একটা সুযোগ খোঁজার জন্য। তখন এই দাগে রাস্তার জন্য দশ শতাংশ জমি কিনা হয়। দাগ একটা প্রকাশ থাকে যে একটা দাগে দুটা খতিয়ান হয়েছে। একটা খতিয়ান হয়েছে আবেদ আলীর, সেই আবেদ আলীর ওয়ারিশ থেকে দুজন থেকে কিনা আছে আবেদ আলীর ওয়ারিশ থেকে। আর বারোশো সাতাশ খতিয়ানে যা কিনা আছে আম্বিয়া, ফিরোজা, শামসুন্নাহার, রুহুল আমিন, আরো অনেকে। এই দিয়ে সর্বমোট দশ শতাংশ জমি রেজিস্ট্রি হয় স্ব ইচ্ছা। প্রকাশ থাকে উত্তরে, উত্তর মাথায় ফলো করবেন যে যে মেহগনি গাছ ছিল এটা আমরা শান্তির লক্ষ্যে যে মূল মালিক এখন বর্তমান বাইসে আছে তাকে আমরা প্রস্তাব দিলাম যে এমনি আপাতত রাস্তা করার জন্য জায়গাটা আমাদেরকে দেন। আপনার এক রুম এক রুম পড়ে যায়। তা আমরা বললাম যদি মনে করেন যে আপনি এক রুম আমরা ফাঁকে করে দেবো করে দেবো, আর যদি মনে করেন না ময় মরবে যতকাল বাঁচে থাকবেন বাঁচে থাকেন, তা আপাতত রাস্তাটা করার জায়গাটা দেন। তখন আপনার দায়মদ্দির যে বড় জামাই আলী এবং আলী দুই নম্বর হচ্ছে লালু দায়মুদ্দিনের ভাগিনা, কারণ ভাগিনা ওই দাগের মালিক। তখন ওই দুজনের উপরে দায়িত্ব দেওয়া হয়। সে দায়িত্ব অনুসারীতে লালু এবং আলী সর্ব এই গাছ আগাচ্ছে গোড়া পর্যন্ত কাটা যত সবকিছু রাস্তা ক্লিয়ার সবকিছু তার উপর দায়িত্ব সে করে দেয়। করে দেওয়ার পরে তখন আমরা মোটামুটি প্রায় প্রায় নিম্নে পঁচিশ টাক বালু এই লেবার মোটামুটি প্রায় দুই দুই মাসে লেবার খাটে। প্রকাশ থাকে এই পূর্ব পাশে আমার পুকুর, সে পুকুর থেকে আমি তিন তিন হাত জায়গা ছাড়িয়ে দিয়েছি, তার রাস্তাটা হোক সুন্দরভাবে রাস্তা হয়ে গেল। দায়মদ্দিন দাবি করলো যে আমাকে একটা টয়লেট করে দিতে হবে।
দেওয়া হলো, তাদের আশা পূর্ণ করা হলো। তারপরে তারা কল দাবি করছে, তার কলও দেওয়া হয়েছে, তাদেরকে দাবি পূরণ করা হয়েছে, আর রান্নাঘর প্রসেস করে দেওয়া হয়েছে, মানে ওরা যা আছে তাই পূরণ করে দেওয়া হয়েছে, রাস্তা হয়ে গেছে, কোনো বাধা সৃষ্টি নাই। আর হঠাৎ করে মনে করেন যে রাস্তা হওয়ার পরে কয়েকদিন পরে মানে এই মহল্লা কিছু কিছু লোক আছে, মানে এরাও সাদা সিধা লোক হলে কি হবে, এদেরকে প্রলোভন দিয়ে মানে প্রলোভন দিয়ে এই রাস্তার উপরে ঘর তোলে, এই রাস্তার উপরে এরা ঘর তোলে। ঘর তোলার পরে তখন আমরা থানায় একটা অভিযোগ করি। অভিযোগ করার পরে এসআই সজুল সরজমিনে পরিদর্শন করতে আসে। আসার পরে তাদেরকে বর্তমান যে আসামিগুলি আছে তাদেরকে বলছে যে আপনারা অমুক দিন থানায় আসেন। প্রকাশ থাকে তারিখের দিন থানায় উনি সবার কেউ যায়নি, কেউ যায়নি তারা। প্রকাশ থাকে আলী মানে দায় মধ্যে বড় জামাই, উনি সাহেব আর ওই যে লালু, দুজন থানায় গেছে। যাওয়ার পরে সব দেখাশোনা করার পরে এই দায়িত্ব যত সবকিছু ক্ষমতা এই লালুর উপরে অর্পণ করা হয় যে এখান থেকে যা রাস্তাটা ক্লিয়ার করে দেবেন, এটা থানার নির্দেশে। আমরা সঙ্গে সঙ্গে চলে আসলাম। আসার পরে লালু এখানে সুন্দরভাবে এই রাস্তাটাকে ক্লিয়ার করে দিচ্ছে এবং ঘরটাকে ক্লিয়ার করে দিচ্ছে, সুন্দর, কোনো ঝামেলা নাই। হঠাৎ করে এই কিছু মহল্লার চক্রান্ত, যারা ক্রিমিনালি, এই ক্রিমিনালের জন্য আজকে মনে করেন যে এদেরকে ধ্বংস করার জন্য আর এদেরকে ধ্বংস করার জন্য আজকে মনে করেন যে একের পর এক মিথ্যা অপমান দিয়ে এই কার্যকলাপ করতেছে। কালকে।
আসসালামু আলাইকুম, আমার নাম খায়রুন নাহার। আমাদের বাপ দাদার পৈতৃক বসত, আমাদের বসত বাড়ি, এটা আমাদের বসত বাড়ি। আমার বাপ দাদার এখানে সত্তর বছর বসবাস। এই যে আমাদের বাড়ি, বাসস্থান, বসবাসের বাড়ি। হ্যাঁ, আমার বাপ এই সম্পত্তি আমার বাপের বাপ দাদার পৈতৃক সম্পত্তি। এখন আমাদের কেউ নাই বলি আমার বাপ মা অসহায়। আমাদের চার বোন বিয়ে হয়ে যাওয়ার পর পর এরা জোর জবরদস্তি করে হচ্ছে চিঠারি করে তারপরে অন্যায়ভাবে আমাদের এই বাড়ি দখল করতেছে। কোন সূত্রে? আমাদের ওয়ারিশগণ বলে বেঁচে গেছে। আমার ওয়ারিশগণ সমস্ত সম্পত্তি যারা পেয়েছে তারা সবাই পায়ে বেঁচে জায়গা জায়গা তাদের সম্পূর্ণ হিসাব বুঝে দেওয়া হয়েছে।